এই যে রাষ্ট্রীয় দুগ্ধাগার নবাবহাট ফাগুপুর, এই যে প্রজেক্টটা দেখছেন, প্রজেক্টটা কী অবস্থায় রয়েছে এখানকার যিনি সিকিউরিটি গার্ড তিনি বলতে পারবেন। আপনার নাম কি?
আমার নাম শেখ আলিম।
আচ্ছা, এই প্রজেক্টটা কতদিন ধরে বন্ধ আছে?
প্রায় 2 বছর, প্রায় 2 বছর ধরে বন্ধ রয়েছে।
আগে তো প্রোডাকশন হতো।
হ্যাঁ, আগে প্রোডাকশান হতো।
এই যে এদেরকে চেনেন যারা এখানে সমস্ত মানুষজন দুধ ফুদ দিত, তাদের কথা শুনছিলেন আপনি। যদি আপনার কিছু করার নেই, আপনাকে সিকিউরিটি গার্ডের কাজ করতে হয়।
হ্যাঁ, আমরা সিকিউরিটি, সামান্য সিকিউরিটি গার্ড, আমরা কি বলবো বলুন? আমাদের তো কিছু বলার নেই আর করারও নেই। আমরা সেই পড়ে আছি এখানেতে, বন্ধ হয়ে পড়ে আছে। আমরা তিনজন সিকিউরিটি, তিনটে শিফটে একজন করে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবাবহাটে। নবাবহাটে।
কী নাম বললেন?
শেখ আলিম।
শেখ আলিম হচ্ছে এখানকার সিকিউরিটি, তিনজন সিকিউরিটি আছে। ওরা বলছে বন্ধ, 2 বছর ধরে বন্ধ। 2 বছর ধরে করুণ কঠিন পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আছে এই দুগ্ধাগার প্রকল্পটি। তাহলে আমরা যে কথা বলতে চাইছিলাম যে সরকার উন্নয়নের কথা বলছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন না কেন্দ্রীয় সরকার বিভিন্ন ক্ষেত্রে টাকা দিচ্ছে না, বারবার করে বলছে, আমি তো বলছি না, তো কাগজপত্র বলছে। আর তো এখানকার যিনি সিকিউরিটি গার্ড তিনি বলছেন যে বন্ধ আছে বাবু এখানে। এ প্রশ্নের উত্তর কে দেবে? স্বপনবাবু, আপনি তো মন্ত্রী, রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী, আপনি আমার কথা শুনে রেগে যেতে পারেন। আপনাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। কৃষকের স্বার্থে, এলাকার স্বার্থে এই প্রকল্প বন্ধ হলো কেন? এই সমস্ত উত্তর আমরা খুঁজছি। আমরা শাসক থেকে বিরোধী সবার কাছে যাব এই ঘটনার পরিপ্রেক্ষিতে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, নবাবহাট রাষ্ট্রীয় দুগ্ধাগার প্রকল্পের সামনে দাঁড়িয়ে কথাটা বলছি। খারাপ লাগছে আমাদের বলতে। শৈশবের থেকে দেখা এই প্রকল্প আজকে বনাঞ্চলে পরিণত হয়েছে, খুব খারাপ লাগছে। নমস্কার।